আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ব্যাগের কালেকশন আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, কারণ এগুলো একটাই করে শুধু কালার আছে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদমই প্রিমিয়াম একটা ডিজাইন এবং খুবই ডিমান্ডিং ডিজাইন। তো এগুলো যে যে প্রাইস আমরা দিব এগুলো কিন্তু আসলে অবিশ্বাস্য প্রাইস। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করি। খুব সুন্দর, এটা হচ্ছে একটা মেটালের ডিজাইন, দুই পাশেই কিন্তু সেম ডিজাইন করা থাকবে। সব ব্যাগে কিন্তু আপনারা দুই পাশে ডিজাইন পাবেন না, এক পাশে ডিজাইন থাকে, এটাতে বোথ সাইড ডিজাইন পাবেন। তো এই ব্যাগটার মধ্যে কিন্তু আপনার মোবাইল টোবাইল সব কিছু ক্যারি করতে পারবেন। ব্যাগটার একটু ভিতরটা আমরা দেখিয়ে দিই। তো ভিতরটাতে হচ্ছে আপনারা খোলার পরে খুব সুন্দর একটা মেটালের হ্যান্ডেল পাবেন, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সব ব্যাগে কিন্তু এরকম মোটা হ্যান্ডেল দেয় না, এটার সাথে আবার চেইনও কিন্তু আছে। যে ভিতরে স্পেসটা দেখেন, অনেক জায়গা পাবেন এটার ভিতরে। তো এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং ইম্পোর্টেড। এরপরে এই একটা পাচ্ছেন সিলভার কালারের মধ্যে, এটার হ্যান্ডেলটা দেখেন একটু স্পেশাল, খুব সুন্দর ডিজাইন করা হ্যান্ডেল পাচ্ছেন এবং এটার কিন্তু গ্লিটারটা উঠবে না। খুব সুন্দর করে এখানে একটা স্টোন করা আছে উপরে, দেখতে খুবই সুন্দর লাগে। যারা একটু সিম্পলি গর্জিয়াস ব্যাগ চান তারা এই পার্টি ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনাদের সিলভার কালারের মধ্যে খুব সুন্দর একটা গ্লিটার ইফেক্ট আছে। তো ভিতরটাতে আমি একটু আরেকবার খুলে দেখিয়ে দিই এটার। এই যে ভিতরে হচ্ছে এটা চেম্বার অপশনটা এরকম সিলভার কালারের একটা লং চেনও পেয়ে যাবেন শোল্ডারে ঝুলানোর জন্য। এই হলো সেকেন্ড। এরপরে আমাদের কাছে দেখেন ইউনিক কিছু যদি একটু ব্লু কালারের মধ্যে চান, এটার যে স্টোনগুলো আছে এগুলো রেইনবো স্টোনের মধ্যে থাকবে, এক এক অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কালারে দেখা যাবে। এটার কিন্তু ফুল ব্যাগের মধ্যে স্টোন করা বোথ সাইড এবং খুব সুন্দর একটা ফ্রেমের ডিজাইন। তো এই ব্যাগটা আপনারা ভিতরে কী কী পাচ্ছেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতরে খোলার পরে প্রথমে আপনারা পাবেন হচ্ছে একটা গোল্ডেন কালারের হ্যান্ডেল। যদি হাতে নিতে চান হ্যান্ডেলটা দিয়ে ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটা হ্যান্ডেল এটার মধ্যে আছে এবং লং চেনেরও কিন্তু অপশন আছে এবং লং চেন সাথেই পেয়ে যাবেন এটা। তো এটা গেল হচ্ছে আমাদের গ্লিটার যে মডেলগুলো। তারপরে আমরা আসি ফাইবার মডেল, ঠিক আছে। ফাইবার মডেলের মধ্যে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা কিন্তু অনেক আপুদের পছন্দ, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা সব কিছুই নিতে পারবেন, মোবাইল থেকে শুরু করে অনেক আইটেমে নিতে পারবেন। সাথে পার্লের একটা হ্যান্ডেল থাকবে আর ভিতরে একটা লং চেন আছে, সেটাও দেখিয়ে দিই। এই যে এরকম টাইপের একটা লং চেন পাবেন, মোটা সোটা লং চেন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যে প্রাইসে আমরা দিচ্ছি এই প্রাইসে কিন্তু এটা পাওয়ার কথা না, শুধু একটা কালার আছে বলে একটা করে কালার সবগুলোতে, তাই আপনারা এই প্রাইসে পাচ্ছেন। আর এই ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারের মধ্যে। এগুলো কিন্তু অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, এগুলো সহজে নষ্ট হওয়ার মতো না। তো এই ব্যাগটা বোথ সাইড আপনারা মানে যেখানে ইচ্ছা ফ্রন্ট সাইড হিসাবে ইউজ করতে পারবেন। তো এটা খোলার সিস্টেম হচ্ছে ম্যাগনেটিক এটা, ঠিক আছে। ম্যাগনেটটা খোলার পরে এটার ভিতরে পাবেন হচ্ছে একটা লং চেন। এই লং চেনটা শোল্ডারে ঝুলে ইউজ করতে পারেন, বাট এটা হচ্ছে মেইনলি হাতে নিয়ে এভাবে ইউজ করে, বা আপনাদের কাছে যদি এক্সট্রা হ্যান্ডেল থাকে হ্যান্ডেলটা লাগিয়েও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। অনেক পার্টি ব্যাগের হ্যান্ডেল এক্সট্রা আপনাদের কাছে থাকতেও পারে, সেক্ষেত্রে আপনারা এটার মধ্যে হ্যান্ডেলও লাগাতে পারবেন। এখানে কিন্তু হ্যান্ডেলের হুক দেওয়া আছে, অপশন আছে আর কি। খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলো প্রত্যেকটাই ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিনে তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলুন।